আজকে 1 ঘন্টা ভ্যান চালিয়ে যত টাকা উপার্জন করব তা আজকে আমরা একজন অসহায় ব্যক্তিকে দিয়ে দিব। চলো দেখা যাক আমাদের 1 ঘন্টা কত টাকা ইনকাম হয়। বাসা থেকে বের হতে না হতে আমি কিন্তু এখানে একটি প্যাসেঞ্জার পেয়ে যাই, যে কিনা যাবে গাজীর মোড়ে। তো তাকে আমার ভ্যানে উঠিয়ে নিয়ে রওনা করি গাজীর মোড়ের উদ্দেশ্যে। তারপরে একটানে আমরা সরাসরি গাজীর মোড়ে চলে আসি এবং গাজী মোড়ে তাকে নামিয়ে দেওয়ার পরে আমাদের কিন্তু ভাড়া হয়ে যায় 5 টাকা, কিন্তু ভাঙতি না থাকার কারণে আঙ্কেল কিন্তু আমাদের 10 টাকা ভাড়া দিয়ে দেয়। তো আমাদের কিন্তু এখানে ইনকাম হয়ে গেল 10 টাকা। তারপরে টাকাটি পকেটে রেখে আমরা আবারও রওনা করি নতুন কোনো প্যাসেঞ্জার পাই কিনা।
যা পিছনে যা, বসেন বসেন, আমি ঘুরে নিবানি।
কিছুক্ষণ পর একটু সামনে গিয়ে আমি এখানে দুটি প্যাসেঞ্জার পেয়ে যাই, যারা কিনা যাবে ফুলবাড়ি গেটে। তো তাদেরকে আমার ভ্যানে উঠিয়ে নিয়ে সরাসরি রওনা করি ফুলবাড়ি গেটের উদ্দেশ্যে। তারপরে একটানে সরাসরি আমরা চলে আসি ফুলবাড়ি গেট এবং ফুলবাড়ি গেটে এসে তাদেরকে নামিয়ে দিই। নামিয়ে দেওয়ার পরে সে আমাদেরকে ভাড়া হিসেবে 50 টাকা একটি নোট দেয়। তারপরে তাকে আমরা 20 টাকা ব্যাক করে দিই এবং আমাদের এখানে মোট ইনকাম হয়ে যায় 30 টাকা।
30 টাকা, 30 টাকা, যাতে হয় না ট্রেনের টিকিটও হবে না। দাও।
তারপরে আমরা আবারও রওনা করি নতুন কোনো প্যাসেঞ্জার পাই কিনা। অনেকক্ষণ ঘোরাঘুরি পরে অ্যাট লাস্ট আমি এখানে আরও একটি প্যাসেঞ্জার পেয়ে যাই, যে কিনা যাবে কালীবাড়ি। তো চলো তাকে আমার ভ্যানে উঠিয়ে নিয়ে কালীবাড়ি সরাসরি নামিয়ে দেওয়া যাক। তারপরে একটানে সরাসরি আমরা কালীবাড়ি চলে আসি এবং তার গন্তব্যস্থানে তাকে নামিয়ে দিই। নামিয়ে দেওয়ার পরে সে আমাদেরকে ভাড়া হিসেবে এখানে দিয়ে দেয় 5 টাকা। তো চলো টাকাটি পকেটে গুঁজে আবারও সামনের দিকে রওনা করা যাক। কালীবাড়ি থেকে যখনই একটু সামনে যায় তখনই আমাকে পিছন থেকে কিন্তু দুটি প্যাসেঞ্জার ডাক দেয়, যারা কিনা যাবে রেলিগেটে। তারপর সে প্যাসেঞ্জার দুজনকে আমাদের ভ্যানে উঠিয়ে নিয়ে সরাসরি রওনা করি রেলিগেটের উদ্দেশ্যে। তো চলো। তারপরে তাদেরকে নিয়ে সরাসরি একটা চলে আসি রেলিগেট পাম্পে এবং পাম্পে তাদেরকে নামিয়ে দিই। নামিয়ে দেওয়ার পরে তারা কিন্তু ভিতরে টাকা আনতে যায় এবং কিছুক্ষণ পরে সে তারপরে কিন্তু আমাকে ভাড়াটি বুঝিয়ে দেয় এবং ভাড়া এখানে হয়েছিল মোট 10 টাকা। তো চলো সামনের দিকে যাওয়া যাক। তারপরে একটা কালীবাড়ি এসে এখানে অপেক্ষা করতে থাকি প্যাসেঞ্জারের জন্য। কিছুক্ষণের মধ্যে এখানে আমি দুটি প্যাসেঞ্জার পেয়ে যাই। তারপরে তাদেরকে নিয়ে সরাসরি রওনা করি তাদের গন্তব্যের দিকে। তারপরে একটা সরাসরি তাদের গন্তব্যস্থানে আমরা চলে আসি এবং তাদেরকে নামিয়ে দিই। নামিয়ে দেওয়ার পরে তারা আমাকে ভাড়া হিসেবে এখানে দিয়ে দেয় মোট 40 টাকা। তারপরে তাদেরকে আমি 10 টাকা ব্যাক করে দিই। তো আমাদের এখানে মোট ইনকাম হলো 30 টাকা। দেখতে দেখতে কিন্তু গাইজ আমাদের 1 ঘন্টা শেষ হয়ে গিয়েছে আর আমরা কিন্তু এখন টাকা গুনতেছি যে আমাদের মোট কয় টাকা ইনকাম হয়েছে। তো আমরা এখানে গুনে দেখি আমাদের এখানে মোট 105 টাকা ইনকাম হয়েছে 1 ঘন্টায়। যেহেতু এই টাকাটি আমরা কাউকে দিব এই জন্য কিন্তু আমরা একটা খামের ভিতরে ঢুকিয়ে দিব, কারণ ভাই সরাসরি টাকা দিলে কিন্তু কেউই নিতে চাইবে না। তো আমি কিন্তু আরো 100 টাকা আমার পকেট থেকে যোগ করে নিলাম। তো এখানে আমাদের মোট হলো 205 টাকা। তো এটা একটি খামের মধ্যে ভরে তারপরে কিন্তু আমরা একটি অসহায় লোক দেখে আমরা কিন্তু তাকে দিয়ে দিব। গাইজ অনেকক্ষণ ধরে কিন্তু ঘোরাঘুরি করতেছি, সাথে বৃষ্টিও পড়তেছে। ভাই আমার চেয়ে অসহায় তো এখানে আর কাউকে দেখছি না। তারপরে কিন্তু এখানে একটি কাকিকে পাইলাম, চলো কাকিকে এটা দেওয়া যাক।
বক্স দে।
ও কাকি আছেন ভালো? এই নেন, ধরেন, এটা রায় দেন আপনার জন্যে। খোলেন, ভিতরেরটা খোলেন, ভিতরেরটা খোলেন।
ওকে, তো চলো এখন সরাসরি বাসার দিকে যাওয়া যাক। তো তার আগে তোমাদের কিছু কমেন্ট আমরা পড়ে ফেলি।
আমাদের কমেন্ট করেছে আব্দুল আজিজ, ওমান থেকে দেখি আপনার video, thank you so much ভাই। তারপর আমাদেরকে কমেন্ট করেছেন শাহিনা খাতুন, দাদা আজকে আপনার ভিডিও প্রথম দেখলাম, আমার খুবই ভালো লেগেছে, আপনার ভয়েস খুব সুন্দর, thank you so much. তারপর আমাদেরকে কমেন্ট করেছে কষ্টের মাঝে হাসতে শিখেছি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনার ভিডিওগুলো অনেক সুন্দর, তাই কমেন্ট করে গেলাম, thank you so much. তারপর আমাদেরকে কমেন্ট করেছে এমডি সাকিবুর ভাই, আমি বসুন্দিয়া মোড় থেকে বলছি, আমি অটো চালাই নোয়াপাড়া আর ফুলতলা পর্যন্ত, আমি স্টুডেন্ট, আমি লেখাপড়া করছি, এখন পরামর্শ চাই কেমন হবে নিজে একটা অটো চালাইলে পাশাপাশি লেখাপড়া। ভাই অবশ্যই ভালো, কারণ ভাই পড়ালেখার উদ্দেশ্য এই না যে ভাই পড়ালেখা করে চাকরি বাকরি করতে হবে, পড়ালেখার উদ্দেশ্য আমাদের এমন হওয়া উচিত যে ভাই আমি জ্ঞান অর্জন করছি। ওকে,
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।